আমাদের জাতীয় গীত ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতরমের সার্ধ শতবর্ষের যে 7ই নভেম্বর থেকে আলোচনা শুরু হয়েছে, প্রথম কথা, আমাদের যে সংসদীয় নোটিশে সেটাকে তারা ফরমান জারি করলেন, বলা যাবে না। তারপরে আপত্তির পরে নিজেরা আবার পরের দিন তুলে দিলেন। আজকে যখন আলোচনাটা সংসদীয় রীতি মেনে সংসদ ভবনের ভিতরে হচ্ছে, তখন আমরা স্তম্ভিত হয়ে গেলাম, লজ্জিত বোধ করলাম এবং ক্রোধিত হলাম যে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে আমাদের দেশের প্রধানমন্ত্রী বঙ্কিম দা বলে সম্বোধন করছেন, যেন মনে হয় চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছেন। এটা অপমানকর, অবমাননাকর। প্রধানমন্ত্রীকে এইটা বলার জন্য আমরা নিন্দা করছি যে এটা তার বক্তব্য থেকে বাদ দিতে হবে। এভাবে তিনি বাংলাকে, বাঙালিকে অপমান করতে পারেন না। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বা কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বোস, এরা হলো বাঙালি সংস্কৃতির, শুধু নয়, ভারতবর্ষের সংস্কৃতির একদম শিরদাঁড়া। এবং তারা যা বলে গেছেন সেগুলো কিন্তু এখনো, জনগণ মন অধিনায়ক আজকেও জাতীয় সঙ্গীত, বন্দে মাতরম যেভাবে উদ্বুদ্ধ করে, যেভাবে স্বাধীনতা সংগ্রামীরা ঝাঁপিয়ে পড়েছিলেন, আজকেও সেইভাবেই। উনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অপমান করে সমগ্র বাঙালি জাতিকে অপমান করেছেন। আমরা এর ধিক্কার জানাই।